মাটি মায়ার পেছনে তোমারে জেনেছি রবে না সেদিন পিতারা মাতার স্নেহের ক বন্ধু সজনে বেত অনুভূতি শিশুদের কলর তো আর দেবে না মুখে সহ ঘুমানোর পালাসি বে যেদিন নীরালা নিঝুম অগো কবর গাহের গান কি জানি কখন সিয়া যাবে অব সেই অজানা দেশের দান শ্রোதியো সুযোগ্য অত্র এলাকার কীর্তি সন্তান আপামা জনসাধারণের নির্বাচিত আজকে সাদরে সভা সভার সভাপতি উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য ওলামাবিন্দু বিন্দু সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল পর্দা থেকে শূন্যওয়ালী মমেনা মা ও বোনেরা প্রশংসা সেই মাহুদে যে মাবুদ আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা গোত্র বংশ জাতি ধর্ম বয়স বর্ণ নির্বিশেষে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন সেই জন্য সেই মহান মনিবের দরবারে সুক্রিয়া করি আলহামদুলিল্লাহ দরুদ সালাম বর্ষিত سر کرے دو جہاں پیغمبر نبی محمد و رسول اللہ اللہ علیہ علیہ آمین اللہ علیہ محترم بھائی آجی جو بزرگ دوستو ہمیں اپنا دیر سامنے সুরা তৌবা থেকে আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ আয়াত তেলাওয়াত করেছি সে আয়াতগুলিকে সামনে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়োগ করেছি যদি আমার মাবুল আমাকে তৌফিক দেন তো আমার তৌফিক ইল্লা বিল্লাহি আলি হি তাকাল তো আলি মহতারাম ভাই আজি যে বোঝর্গ দোস্ত যদি আপনারা বক্তব্যের বিষয়বস্তু শুনতে চান একটা মহা সফরের কথা আপনাদের সামনে আজকে বলব আমরা সেই পথের প্রত্যেকই যাত্রী সেই সফর এক মহা সফর দুনিয়া এবং আখেরাতকে মিলিয়ে আপনাদের সামনে কয়েকটি কথা বলব বলে নিয়োগ করেছি আমি আমার বক্তব্যের শুরুতে প্রাম্ভে ছোট ছোট দুটি কথা বলবো দু তিনটি কথা প্রকৃত বক্তা তো আপনারাই বক্তা তো আমি নই আমি যদি বক্তা হই তাহলে মাইকটাও বক্তা উ বকছে কেউ বিশ্বাস করবে না যে মাইক বকছে কারণ আমি বকাচ্ছি আমাকে বকাচ্ছেন তো আপনারা শ্রোতার মন মানসিকতা একগ্রতা এবং তাদের উদ্দীপনা ভালোবাসা বক্তাকে আগিয়ে নিয়ে যায় বিধায় আপনাদের কাছে আমি অনেক বড় আশা করছি আজকে যে সুন্দর করে শূন্যতের তরিকায় সকলে বসেন যার সামনে জায়গা ফাঁকা আছে ওটা পড়া করে নেন বিশেষ করে ডান দিকটা ভারী মনে হচ্ছে একটা বক্তার জন্য এটা কতটা কষ্টকর যদি আমার চেয়ারে আপনি বসতেন তাহলে বুঝতে পারতেন যে একটা বক্তা একটা কথা বলার পর যদি সেটা না মানে তার দিলে কতটা ব্যথা আসে আমার চেয়ারে বসলে আপনারা বুঝতে পারতেন বিদায় যার যার জায়গা ফাঁকা আছে একটু জমে যান আল্লাহর অস্তে বলছি আল্লাহর গোলাম রসুলের উম্ম আপনাদেরকে কোনো ধৃষ্টতা করিনি নোংরা কথা বলিনি আপনারা একটু আগে গিয়ে জমে যান আপনি দুঃখ করেন আপনি সামনে চলে আসেন আচ্ছা আচ্ছা দাঁড়ান ওটা আপনি বসেন ট্যাকেল আমাকে করতে দেন সবাই যদি হয়ে যাবে তাহলে মুশকিল হয়ে যাবে মার্শাল্লাহ খুব ভালো লাগলো পেছন দিক থেকে আপনি একটু সামনে চলে আসেন হ্যাঁ আসলে ওনাকে চেয়ার দেওয়া দরকার ওনার হাঁটু ব্যথা আছে যেটা বুঝছি আমি আইডিয়াও করেছি তো আসলে এই মোবাইলগুলোকে সব সরিয়ে দেয়া দরকার একটাও রাখা ঠিক নয় কিন্তু আবার অসময়ে এগুলোই দিয়েছে বিছনে শুয়ে তাহলে কি করা যাবে তো একটু মেনে নিতে হবে যে সামনে জায়গা ফাঁকা ভাই আপনারা তিনজন কি ব্যাপার নীরব আন্দোলন করছেন এখন আপনারা আমার উপস্থাপনাটা একটু মন দিয়ে শুনবেন খুব লম্বা নয় হালকা করে বলবো কেউ কি কোনোদিন আল্লাহ দুটি প্রশ্ন করেছেন দুটি আয়াতে আম খুলিক মিন গুল হলিকুন ছোট করে প্রশ্ন প্রশ্ন খুব বড় নয় খুব হার্ড নয় আম খুলিকু মিং গাই সাইন আম হুমুল খালিকুন এটা বাংলায় বলি তুমি কি ভাবছ তুমি নিজে নিজে নিজেই তৈরি হয়েছ না তোমার পেছনে কেউ বানানোওয়ালা আছে দুটো প্রশ্ন এক নম্বর কোশ্চেন হচ্ছে তুমি কি ভাবছ তুমি নিজে নিজে তৈরি হয়েছ দ্বিতীয় প্রশ্ন না তোমার পেছনে কেউ বানানো আছে প্রথম প্রশ্নটা দুটো উত্তর হ্যাঁ আমি ভাবছি নিজে নিজে তৈরি হয়েছি তাহলে ওই লোকটার জন্য নামাজ রোজা আর কিছু নাই ও এসেছে স্বাধীন যাবে স্বাধীন থাকবে স্বাধীন খাবে স্বাধীন চলবে স্বাধীন আর যদি বলে না আমাকে কেউ পেছনে বানানেওয়ালা আছে তাহলে ও স্বাধীন নয় যে পাঠিয়েছে তিনি সুস্থ না পাগল যদি তিনি পাগল হন তাহলে আপনাকে ফালতু তৈরি করেছে আর তিনি যদি সুস্থ মেন্টালের মানে মাবুদ হন তাহলে একটা কাজ আছে কাজ হীন কাজ পাগলের কাজ কাজ বিহীন সফর পাগলের সফর আল্লাহ